মানে আপনি যদি মনে করেন টাকা পয়সা না থাকা মানে হচ্ছে আমি অনেক বড় আল্লাহওয়ালা ফকির মানে আল্লাহ মিসকিন মানে হচ্ছে আল্লাহ নো কাজাল ফাকুরা কোফরান দারিদ্র মানুষকে কাফের বানিয়ে দেয় টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঢুকে ঢুকে কুফুরি বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজ কি রিক্সাওয়ালার আর কাজের বুয়ারা আর যারা ইয়েতে থাকে ওই যে বসেই থাকে তারা সবচেয়ে বড় আল্লাহওয়ালা আপনি তাদেরকে মসজিদে কোথাও খুঁজে পাবেন একজন মসজিদে খুঁজে পাবেন না দেখবেন এরা মসজিদে নাই এরা দিনও বোঝে না ইসলাম বোঝে না কিচ্ছু বোঝে না তার মানে দারিদ্র মানুষকে কাফরে বানিয়ে দেয় দারিদ্রের বুঝতেই পারে না দারিদ্র থাকলে মানুষ আল্লাহর আল্লাহ করতে পারে না সে কারণে দারিদ্রের সাথে ফাইট করতে হবে আপনাকে বলেছেন দারিদ্র যদি মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম লাউ লাউকানুল ফাকরু তুহু যদি দারিদ্র কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের দায়কে আমি হত্যা করে ফেলতাম দারিদ্র এটা ইসলাম কোনোদিন এটাকে সেলিব্রেট করে না যেটিকে তুমি দরিদ্র এবারে তোমার আমি সালাম দেবো নো কারো তুমি দরিদ্র হলা